সবাইকে জুম্মা মোবারক। জুম্মার নামাজ আদায় করলাম এই মসজিদে। জুম্মার নামাজ শেষ করে বের হয়েছে। একটা এতিমখানা আছে, এই মাদ্রাসা, গ্রামের মসজিদ এটা। সামনে বারান্দা, এগুলো সব কচু বাগান, কচুর ক্ষেত। এই মসজিদে নামাজ পড়লাম, গ্রামের মসজিদ, বেশি বড় না, ছোটই। নামাজ পড়তেছে মুসলমানরা। দেরি হয়ে গেছে আজকে নামাজে। এগুলো সব কচু, ডাঁটা শাক। গ্রামে আসলে অনেক কিছুই দেখা যায়। দৌড়ে এসে নামাজ ধরছি, সবাই বের হচ্ছে জুম্মার নামাজ পড়ে। ফেরদৌস ভাই ভিতরে নামাজ পড়তেছে, আমার দুলা ভাই দুই রাকাত পরে বের হয়েছে জুম্মার নামাজ পড়ে। নামাজ শেষ, সব মুসল্লিরা বাসা যেতেছে। মসজিদে মানুষ কম, মসজিদে মানুষ কম, ঈদের ছুটিতে ঘুরতেছে না মানুষ। অন্যান্য সময় তো মসজিদটা ভরে যায় বারান্দাটা, আজকে কম।
আম আসছে ছোট ছোট। জুম্মার নামাজ শেষ করে বাসায় যাইতেছে। দেখেন কি সুন্দর ডাটা, ডাটা শাক ওর পেছনে। দেখেন কি অবাক কাণ্ড, কত কাঁঠাল ধরছে, প্রচুর কাঁঠাল ধরছে। কাছে থেকে দেখলে ও না, ওয়াও, প্রচুর কাঁঠাল ধরছে। এটা তো আরো বেশি এই গাছটাতে প্রচুর কাঁঠাল। আসলে গ্রামে এগুলো বেশি দাম না, ঢাকা শহরে যখন যায় খুচরা বাজারে সবগুলোর দাম বেড়ে যায়। দেখেন ওই ওইদিকে ঢেঁড়স গাছ, ওই দেখেন ঢেঁড়সের ফুল হয়েছে, গাছে গাছে নতুন পাতা আসছে,
হুম।
নতুন পাতা আসছে।
হ্যাঁ।
এগুলো সব ঢেঁড়স গাছ, ঢেঁড়সের ফুল আসছে, সব ঢেঁড়স গাছ ফুল আসছে, ঢেঁড়স গাছের। অটো আসতেছে। আমার এই পাশে বিশাল ধান ক্ষেত, সবুজের সমারোহ। দেখেন পাশেই একটা অটো আসতেছে, ধুলা উড়াবেন অটো। গ্রামটা অ্যাকচুয়ালি অনেক সুন্দর, আমরা সব ভাই বোনই গ্রাম পছন্দ করি, এই জন্য সুযোগ পেলে গ্রামে চলে আসে, যার যার অফিস ছুটি হলে। এই দেখেন সব ঢেঁড়স গাছ, ঢেঁড়সের ফুল ফুটছে, গাছে গাছে নতুন পাতা। ওই যে পিছনে হুন্ডা আসতেছে, ওই যে হুন্ডা আসতেছে। বিস্তর এলাকা জুড়ে ধান ক্ষেত। ওইদিকে নদী, ওই পারে ঈদগাহ পড়ছে ওইখানে, ওইখানে এদিকে ধান ক্ষেত, ধান ধানের ছড়া বেরোচ্ছে।
জয়েন কইরালবো কাগজপত্র জমা দেবে।
এই ধানের ছড়া বেরোচ্ছে, দেখেন কি সুন্দর ধানের ছড়া বেরোয়েছে। প্রতিটা ক্ষেতেই এরকম। এখন ধান চাষ, ধানের মৌসুম এখন। ধান এগুলো এখনো পুরোপুরি বেরোয় নাই, ধানের ছড়া বের হবে। এই যে সুন্দর না দেখেন, দেখছেন উপরেই সুপারি গাছ, বাসার দিকে যাইতেছে। দেখেন চারিদিকে ধান, দুই পাশেই দুই পাশেই ধান রোপণ করছে। ভালো লাগলে পাশে থাকবেন ভাই, সাবস্ক্রাইব আর শেয়ার করবেন, আমিও আপনাদের পাশে থাকবো। দেখেন কলা গাছ, খেয়ার গরু খাওয়ার জন্য। ওই যে পিছনে গাড়ি আসছে, অটো বাজারে যেতেছে। ধান সবুজ আর সবুজ, মন ছুঁয়ে যায়। কিন্তু ভাই ওই দিন যে বলছিলাম যে ক্রিটিক্যাল, এখানের দেখেন কত সুন্দর সবুজের সমারোহ, সবুজ ধান আর ধান, ধান আর ধান। আমরা সব ভাই বোনই সব ভাই বোনই আমরা গ্রামটাকে পছন্দ করি এবং কিন্তু এদের এটা হলো কাঠবাগান, এগুলো সব কাঠবাগান, সবগুলো নতুন নতুন পাতা আসছে। দেখেন আসলে ধান, খালি ধান আর ধান। এগুলো আমার তালয়ের, মানে আমার দুলাভাইদের পুরা এইটুকু কাঠবাগান সহ, এই যে কাঠবাগান।
দেখেন কাঠবাগানটা বেশ বড়, এটার ভিতরে একটা গোরস্থানও আছে। আপনারা সুযোগ পেলে গ্রামে আসবেন। গ্রামে তো ঢাকা শহরে কোলাহল মুক্ত, ইট পাথরের দালান কোঠা, গাড়ির হন হন শব্দ। কিছুদিন কয়েকদিন থাকলেন মনটা ভালো লাগবে, আবার নতুন করে কাজে কর্মে মনোনিবেশ করবেন। দেখেন ষাঁড় গরুটা ভালো লাগলে সাথে থাকবেন, লাইক করবেন। মাছের পোনা ছাড়বে, এই দেখেন মাছের পোনা ছাড়বে এটাতে। নামাজ পড়ে ফিরতেছি বাসায়, সাথে থাকবেন, পাশে আছি, সাবস্ক্রাইব করবেন, সবাই সবার সাথে থাকবো। আল্লাহ হাফেজ।